সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ সুবহানাহু মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। পূর্বে যারা বিভিন্ন জায়গাতে এরকম প্রোডাক্টগুলো অর্ডার করেছেন, অর্ডার করেছেন একটা, আবার পাইছেন অন্য একটা, মানে ভিডিওতে দেখাইছে একটা, দিয়েছে অন্য একটা। আমাদের আমরা বলতে পারি যে আপনি ভিডিওতে যেরকম দেখতেছেন সেম প্রোডাক্টটা হাতে পাবেন। আপনি আমাদের ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পরে হাতে পেয়ে খুলে দেখে টাকা দিবেন। অরিজিনাল একটা চায়না এরকম একটা প্রোডাক্ট, ম্যাজিক প্রোডাক্ট, সাথে একটা জেল ফ্রি আছে, আপনারা এরকম দেখে পেমেন্ট করবেন। ঠিক আছে, আপনারা যদি প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের এই প্রোডাক্টের মূল্য ম্যাজিক ডট ডট ফোটা ফোটা যে এখন আছে, এটার দাম হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ সহ আপনারা নিতে চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন এই প্রোডাক্টটি খুবই ভালো মানের, খুবই সফট। দেখেন কত স্টিচ, কত মানে কত রূপ নরম, দেখেন খুবই সফট এবং দেখেন এই যে ফুটা ফোটা আছে, এটা খুব ভালো মানের প্রোডাক্ট। এটা যদি আপনারা নেন তাহলে আপনি মনে করেন এমনি যদি আপনি এক দুই মিনিট থাকেন তাহলে এটা ব্যবহার করলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় সহবাস করতে পারবেন। প্রোডাক্টটি খুবই অথেন্টিক। এই প্রোডাক্টটি ব্যবহার করাতে কোনো রকম প্রবলেম বা ইফেক্ট হবে না ইনশাল্লাহ। আপনারা এটা নিতে পারেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর দেখেন প্রোডাক্টটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট, অথেন্টিক। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আল্লাহ হাফিজ।